আমরা সাথে আরেকটা নৌকা যাইতেছে, আপনারা দেখতেছেন। এই নৌকাটা মনে হয় মাদ্রাসা, যতটুকু সম্ভব মাদ্রাসার ছাত্ররা এরা নিয়ে আইছে, সানবক্স মাইক নিয়ে সব মাদ্রাসার ছাত্র দেখা যায়। আর বেশি দূরে নাই, এই যে দেখা যায় মিঠামইন। যাওয়ার সময় আপনারা তো সবাই দেখাইতেছি, কারণ দেখার দরকার আছে। আপনারা আসলে তো অবশ্যই দেখবেন। এখানে খুবই সুন্দর একটা দৃশ্য, আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন। আসলে একটা জিনিস আমি গ্যারেন্টি দিতে পারি, যারা মন খারাপ, একদম একান্তই মন খারাপ, একা একা বসে থাকেন, কারোর সাথে কোনো কথা বলেন না, ছ্যাঁকা খাইছেন, প্রেমে ছ্যাঁকা খাইছেন বা অনেক কারণে মানে দুশ্চিন্তা দুশ্চিন্তায় আছেন, আসলে এসব এসব যারা আছে একা একা বসে থাকেন, কেউ কারোর সাথে কোনো কথা বলেন না, এসব মানুষ এদিকে আসলে এক এক হান্ড্রেড পারসেন্ট শিওর তাদের মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। এত সুন্দর জায়গা বলার বাইরে। কারণ মোবাইলে তো সত্য কথা কি, মোবাইলে তো আর বেশি ভাসে না, কারণ ক্যামেরায় কত কতটুকু ভাসে, কারণ আপনার নিজের চোখে তো দেখেন তাহলে বুঝতে পারবেন কত সুন্দর যে জায়গাটা। কম পথে সারা বাংলাদেশ থেকে মানুষ আসে না এখানে দেখার জন্য, মানুষে আসে দেখার জন্য, সব কিছু উপভোগ করার জন্য। আসলে আমরাও আইছি, আসলে আমরা মানুষের মানে শূন্য আইছি, কারণ এরপরে দেখছি নেড়ে যে না, আমার দৃষ্টিকের ভিতরে এত সুন্দর জায়গা থয়ে আমি বাইরে কে লেগে যাইতাম, এই কারণে আইছি।
না গাড়ি বিরা বেলা।
ওমা এই তারা রে এদিকে আসলে এই কারণে আসা, কারণ দেখলে যেরম তেরম মনটাই ভরে যায়, ঠিক আছে। দেহা মানে একটা জিনিস কি, অনেকে ভাবে যে টাকা পয়সা লাগবে, মেলা টাকা পয়সা দরকার আছে এসব কারণে গেলে, আসলে টাকা পয়সা কিছুই না, ঠিক আছে। জীবনে মেলা টাকা ইনকাম করতে পারেন, মেলা মেলা টাকাই কামাই করতে পারেন, কিন্তু আসলে এসব জায়গায় আসলে আলাদা একটা ফিলিংস তৈরি হয়, মানে খুব সুন্দর একটা দৃশ্য।
দেখেন টাকা পয়সা বিষয়টা যে বললাম, কারণ একটা জিনিস কি, টাকা পয়সা ঠিক আছে সবারই আছে, কিন্তু আসলে ঘোরার যে একটা ঘোরার বা বেড়ানোর মানসিকতা সবার কিন্তু নাই গা। আসলে একটা জিনিসকে ঘুরলেই কিন্তু বহুত কিছু অভিজ্ঞতা বাড়ে, কারণ ঘোরা জিনিসটা কিন্তু খুবই একটা ভালো, মানে শরীরের জন্য, মানে সব দিক দিয়ে, মানে মনের জন্য। দেখেন এসব এসব জায়গা হচ্ছে খোলামেলা জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ, মানে মানুষটাও খুবই ভালো। আপনার নৌকা কোন দোকানে কোন যে মানে যে কোনো জায়গায় আসলে মানুষটি কিন্তু খুবই সুন্দর, ফ্রেশ মানুষ। মানে আপনার মানে আপনারা যে বিপদে পড়বেন এই জিনিসটা মনে রাখে মনে করেন না, ঠিক আছে? কারণ তারা একদম সরল সোজা হাওরের মানুষ। দেখেন এইসব এলাকায় ধান ছাড়া অন্য কিচ্ছু হয় না, কারণ একটা ফসল এরা পানি আসলে এসব নিয়ে তারা খেলাধুলা করে হিসাবে, এসব নিয়েই তারা চলে সারা বছরই। ঠিক আছে, ভিডিও দেখতে থাকেন, কারণ এই আইসা পড়ছে বা এই যে দেখা যায়, আর বেশি দূরে নাই। এটা বিশাল বড় একটা চর বানাইছে, মানে দেখা যাচ্ছে বাউন্ডারি, ক্যামেরাতে তেমন একটা আসে না, ছোট দেখা যায়। খুব বিশাল বড় একটা বাউন্ডারি। এটা শুনছি আর্মির ক্যাম্প বানাইও, বিশাল বড় এরিয়াটা, খুব বিশাল বড় এরিয়া। আসলে হাওরের মানুষ তারা মাছ মারে, দেন মহিলা আর বাচ্চা কাচ্চা নিয়েই তারা মাছ মারে সারাদিনই হাওরে। হাওরে তারা কেউ যারা একটু ভালো চলাফেরা করে তারা এই যে নৌকা নৌকা দিয়ে ভাড়া মারে দেহার মতো। আসলে তারা তাদের রুজি সারা বছরই কিন্তু এটা দিয়েই খা, কারণ ধান ধানটা শুধু তো ধান হইলেই চলে না, তাদের ফ্যামিলি মেলা খরচ আছে না, এরা এটা দিয়েই চলে। দেখেন প্রায় আয়সা আয়সা গেছে কাছাকাছি, এই যে কারেন্টের খাম্মা, বেশি পানি নাই, কারণ আমরা কিন্তু একদম কিনারে প্রায় এসে গেছি। একটা খাল আছে, এটা ছোট্ট একটা নদী, নদী মানে খালের মতো একটা নদী, এই এই নদী দিয়ে যাব। এই নদীর কিনারে নাকি এই যে কারেন্টের পিলারটি বসে। আমরা যেটা বললাম এটা একটা মানে খালের মতো একটা নদী, মানে এই যে সামনে দেখা যায়।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর সামনে তো আবার দেখেন ভিডিও, এই যে যেই সময় আবার নৌকাটা লাগবে পারে, এর আগে আবার ভিডিও দেখতে পারবেন। সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।